আসসালামু আলাইকুম। তো bee network mining এর বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আছে। আপনার যত টোকেনই থাকে না কেন কিছু টোকেন আপনার কিন্তু মাইগ্রেশন হবে না এবং সেই টোকেনগুলো আপনি কিন্তু এখান থেকে পেমেন্টও পাবেন। এ সম্পর্কে বিস্তারিত একটা আপডেট এসে সেটা আমি আপনাদের বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটার একটা নির্দিষ্ট লিস্টিং ডেট কিন্তু আছে, সেটা কিন্তু এই তারিখের মধ্যেই আসলে টিজি করবে। পাশাপাশি কেওয়াইসিটা কিন্তু এখন মোটামুটি সবার জন্য কিন্তু ওপেন আছে। আগামী সপ্তাহে তারা আরো বেশি করে Kyc স্লট দিবে, সে সম্পর্কে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এখান থেকে আমাদের কেমন ধরনের প্রফিট হতে পারে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন এখানে আমরা সর্বশেষ binance এর ফেব্রুয়ারি মাস উপলক্ষে একটা অফার আছে, আপনি এখান থেকে ওজি টোকেন কিন্তু ফ্রি পাবেন একদম ফ্রিতে। যারা এখনো নেননি আপনি কি করবেন, জাস্ট এখানটা ক্লিক করবেন, এক থেকে দুই ডলার পর্যন্ত কিন্তু আপনি এখান থেকে পেতে পারেন যদি আপনার ভাগ্য কিন্তু ভালো থাকে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর অল্প একটু ওয়েট করবেন, অল্প একটু ওয়েট করলে এখানে দেখবেন যে ক্লেম বলে একটা অপশন কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এই যে এখানে ক্লেম বলে একটা অপশন পাবেন, জাস্ট ক্লেম একটা ক্লিক করবেন, করলে সরাসরি আপনি যেটা পাবেন সেটা আপনার ফান্ডিং ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। এর পাশাপাশি এখানে দেখেন আমরা binance সাপোর্টেড সহ যে এক্সিনা ওয়ালেট আছে সেটা ডেইলি কুইজ অ্যান্সার কিন্তু শেয়ার করি। আর আরেকটা বিষয় হচ্ছে ভেরি সেট mining, এইটা আসলে কেউ মিস্টেক করবেন না, এটা অলরেডি কিন্তু তাদের টোকেনটা বাই সেল হচ্ছে। কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন সেই ভিডিওটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। মাস্ট বি ভিডিওটা দেখে এখানে অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেবেন। এই প্রজেক্টটা বর্তমানে খুবই ভাইরাল, অলরেডি এক হাজার টোকেন পাঁচ থেকে সাত ডলার পর্যন্ত কিন্তু সেল হচ্ছে অফিস আনঅফিসিয়ালি। এটা কিন্তু পিআরসিও একটা ভালো ধরনের প্রফিট দিবে, কেউ এটা মিস করবেন না। এর পাশাপাশি দেখেন আমরা ইউনিক্স নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে, সেটাও কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি। আর এর পাশাপাশি binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট আছে, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ অ্যান্সার সেটাও কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। অলরেডি এটার প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান, এটা লিস্টিং ডেটটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন bee network mining এ আমরা লং টার্ম কাজ করছি, তো আমরা কিন্তু জানি যে Kyc এর পরে তারা তাদের প্রজেক্টের মাইগ্রেশনটা কিন্তু নিয়ে আসবে। কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে, সেই আপডেটটা আমি আপনাদের একটু দেখাই। আপনার সবগুলো টোকেন কিন্তু এখানে মাইগ্রেশন হবে না যদি আপনি এখানে একটা কাজ ফলো না করেন। এখানে একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, এখানটা ক্লিক করেন, ক্লিক করলে সরাসরি একটা পেজে আপনি চলে আসবেন। অনেকেই বলবেন এটা বি নেটওয়ার্কের অফিসিয়াল পেজ না, যেটা আপনারা কম্পালসারি এই প্রশ্নটা করে থাকেন। দেখেন এটা বি নেটওয়ার্কের অফিসিয়াল পেজ না হলেও বি নেটওয়ার্কের অরিজিনাল যে পেজটা আছে সেই পেজে খুব বেশি তথ্য আপনারা পাবেন না। বাট এই ধরনের যে পেজগুলো আছে বি রিলেটেড, সেই পেজের তথ্যগুলো কিন্তু পরবর্তীতে আমরা দেখি যে ওই সকল অফিসিয়াল পেজ থেকে কিন্তু রিপোস্ট করা হয়, এবং রিপোস্ট না করলেও অনেক সময় দেখবেন যে এই সকল পেজের পোস্টগুলো কিন্তু সত্য হয়, তাই এটারও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু আছে। তো এখানে তারা কি বলেছে সেটা আমি আপনাদের একটু দেখাই। তারা এখানে বলেছে bee network মাইগ্রেশন, অর্থাৎ বি নেটওয়ার্কে মাইগ্রেশন আসছে। একটু খেয়াল করে দেখবেন।
The Bee team is working actively on the migration process, অর্থাৎ তারা তাদের প্রজেক্টের মাইগ্রেশন নিয়ে আসার জন্য অ্যাক্টিভলি কিন্তু কাজ করছে। তারপর তারা বলেছে only verified Bee token will be successfully migrated to wallet. এই যে এটাই কিন্তু গুরুত্বপূর্ণ, শুধুমাত্র ভেরিফাই যে বি টোকেন থাকবে সেটাই শুধুমাত্র মাইগ্রেশন হয়ে আপনার ওয়ালেটে কিন্তু যাবে। এখন এই যে, যে ভেরিফাই বি টোকেন তারা এখানে বলেছে এটা কোনটা? আমরা অনেক ইউজার আসি যে কিছু কিছু কিন্তু আমরা রেফার করি, বাট অনেক সময় দেখা যায় যে অনেক রেফার কৃত ইউজাররা কয়েকদিন কাজ করে তারপর কিন্তু তারা কাজ করা বন্ধ করে দেয়। তো আপনি যাদেরকে রেফার করলেন তাদের কাছ থেকে আপনি কিছু না কিছু হলেও কিন্তু টোকেন বোনাস পাইছেন। তো যদি আপনার রেফারকৃত ব্যক্তি নিয়মিত কাজ না করে এবং তার অ্যাকাউন্টটা Kyc কমপ্লিট না করে তাহলে সে কিন্তু মাইগ্রেশনটা পাবে না। অর্থাৎ Kyc না পেলে আপনি যাকে রেফার করেছেন সে কিন্তু এখানে মাইগ্রেশনটা পাবে না। এখন একটা ইউজার মনে করেন আপনি রেফার করেছেন কিন্তু সে কয়েকদিন কাজ করার পর কাজ বন্ধ করে দিয়েছে, সে তার অ্যাকাউন্টটা Kyc কমপ্লিট করেনি, মাইগ্রেশনও তার হয়নি। সেহেতু আপনি ওই রেফারকৃত ব্যক্তির কাছে যে টোকেনটা পেয়েছেন ওই টোকেনটা আপনার কিন্তু এখানে আনভেরিফাইড অবস্থায় থেকে যাবে। আমি আবারও বলি, আপনি যদি কাউকে রেফার করে থাকেন এবং রেফারকৃত ব্যক্তি যদি তার অ্যাকাউন্টটা Kyc কমপ্লিট না করে তাহলে আপনি ওই রেফারকৃত ব্যক্তির কাছ থেকে যে টোকেন বোনাস পেয়েছেন সেই টোকেনটা আপনার আনভেরিফাইড অবস্থায় থেকে যাবে। সেক্ষেত্রে আপনি ওই টোকেনটা কিন্তু পেমেন্টের জন্য নিতে পারবেন না। শুধুমাত্র আপনি যে টোকেনটা আর্ন করেছেন mining করে কিংবা তাদের যে বিশ থেকে চল্লিশটা করে ভিডিও আমরা দেখি, ওই ভিডিওগুলো দেখে আপনি যে টোকেন আর্ন করেছেন শুধুমাত্র ওই টোকেনটাই আপনার ভেরিফাই হবে, মাইগ্রেশন হবে এবং ওটাই কিন্তু আপনার ওয়ালেটে যাবে। আদারওয়াইজ আনভেরিফাইড টোকেনগুলো আপনার কিন্তু পেমেন্ট হিসেবে কিন্তু পাবেন না। তো এটা খুবই আসলে গুরুত্বপূর্ণ কাজ, সেজন্য আমি আপনাদের বলবো যে যারা রেফার করেছেন, রেফারকৃত ব্যক্তি যারা আছে তাদেরকে বলবেন যেন নিয়মিত কাজ করে এবং Kyc এখানে কমপ্লিট করে। Kyc কমপ্লিট করলে সে মাইগ্রেশন পাবে, আর মাইগ্রেশন পেলে আপনি তার কাছ থেকে যে টোকেন পাবেন সেই টোকেনটা কিন্তু এখান থেকে পেমেন্ট হিসেবে নিতে পারবেন। এরপর তারা বলেছে key point, token are verified based on referral K Y C status, যেটা আমি আপনাদের কিছুক্ষণ আগে বুঝিয়ে বললাম। এরপর তারা বলেছে unverified or incomplete K Y C token will not be migrated, মানে যদি আপনি আপনার অ্যাকাউন্টটা Kyc না থাকে তাহলে আপনি মাইগ্রেশন পাবেন না। আর সেক্ষেত্রে যেই টোকেনগুলো আপনি বোনাস হিসেবে পাইছেন সেই টোকেনগুলো যদি যে সকল ইউজারের কাছ থেকে পাইছেন তার যদি টোকেন মানে Kyc না থাকে তার অ্যাকাউন্টটা, সেক্ষেত্রে তার কাছ থেকে পাওয়া কিন্তু টোকেন আপনি কখনোই পেমেন্ট হিসেবে নিতে পারবেন না, অর্থাৎ তাদের ওয়ালেটে কিন্তু যাবে না। তো এই বিষয়টা একটু মাথায় রাখবেন, যারা রেফার করেছেন তারা অবশ্যই ওই রেফারকৃত ব্যক্তিকে বলবেন যে সে যেন ঠিকঠাক মতো কাজ করে এবং কেওয়াইসিটা কমপ্লিট করে নেয়। এবার বলি তাদের লিস্টিং ডেট সম্পর্কে। দেখেন এর আগে কিন্তু আমরা বলেছি যে তারা কোয়ার্টার টু এর একটা তারিখ কিন্তু আমাদের মাঝে দিছে, যদিও কোয়ার্টার ওয়ানে তাদের লিস্টিংটা মিস্টেক হয়ে থাকে, সেক্ষেত্রে কোয়ার্টার টু টু এর মধ্যে তারা হয়তো বা তাদের টিজি এবং লিস্টিং সম্পর্কে একটা বিস্তারিত আপডেট কিন্তু দেবে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ হচ্ছে quarter one, April, May, June হচ্ছে কোয়ার্টার টু। সো এই জুনের মধ্যে আমরা বি নেটওয়ার্কের বি টোকেনটা হয়তোবা লিস্টিং সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ আপডেট পাবো। তার আগে তারা সকলকে কিন্তু কেওয়াইসি দিবে র্যান্ডমলি। কিছুদিন আগে অর্থাৎ গতকালকেও আমি কিন্তু bee network নিয়ে একটা ভিডিও আপলোড করেছিলাম এবং সেখানে দেখিয়েছিলাম যে এর আগের বার তারা কেওয়াইসিটা কিন্তু ফুলফিল ওপেন করেছিল। সেম ভাবে আবারও আগামী সপ্তাহে তারা কেওয়াইসিটা কিন্তু আবারও ওপেন করছে। সো নিয়মিত অ্যাক্টিভলি কাজ করে থাকেন, আপনি কিন্তু আগামী সপ্তাহে এখান থেকে কেওয়াইসিটা পেয়ে যাবেন। আর কেওয়াইসি পাওয়ার জন্য অবশ্যই আপনাকে নিয়মিত অ্যাক্টিভলি কাজ করতে হবে। চব্বিশ ঘন্টা পর পর mining স্টার্ট, বারো থেকে চব্বিশটা, বারো, বিশ থেকে চল্লিশটা করে আমরা যে ভিডিও দিয়ে থাকি, দেখে থাকি চব্বিশ থেকে চব্বিশ ঘন্টা পর পর, সেই ভিডিওগুলো কিন্তু আপনাকে নিয়মিত দেখতে হবে। এরপরে আট থেকে দশটা যে টাস্ক আমরা বাইন্ড করি, ওই টাস্কগুলো কিন্তু আপনাকে বাইন্ড করতে হবে। যদি আপনি টাস্কগুলো বাইন্ড করে রাখেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টের অ্যাক্টিভিটি বাড়বে, আর অ্যাকাউন্টের অ্যাক্টিভিটি বাড়লে আপনার কেওয়াইসি পাওয়ার সম্ভাবনা কিন্তু এখান থেকে বেশি থাকবে। এর পাশাপাশি আপনি যদি মনে করেন যে না আমি এখানে আরো বেশি অ্যাক্টিভিটি বাড়াবো আমার অ্যাকাউন্টে, সেক্ষেত্রে আপনি আপনার ওয়ালেটে দশ থেকে বিশ সেন্ট মতো রেখে দিতে পারেন বি ওয়ালেটে, তাহলে আপনার অ্যাকাউন্টের অ্যাক্টিভিটি কিন্তু বেড়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই আপনি আপনার কেওয়াইসি স্লটটা কিন্তু পেয়ে যাবেন। তা র্যান্ডমলি এখন কিন্তু অনেকেরই কেওয়াইসি দিচ্ছে এবং আগামী সপ্তাহে তারা হয়তো বা অনেক ইউজারের কেওয়াইসিটা কিন্তু দিবে। তো অবশ্যই প্রতিদিন আপনি একটি ইভেন্ট সেন্টারে চেক করে দেখবেন যে কেওয়াইসির জন্য কোনো রকম নোটিফিকেশন মেসেজ এসেছে কিনা। যদি এসে থাকে তাহলে অবশ্যই আপনি আপনার কেওয়াইসিটা কমপ্লিট করে নেবেন। আর এইবার প্রফিট সম্পর্কে বলি, আমি আবারও বলি, বারবারই বলে এসেছি যে এটা হচ্ছে একটা হিউজ পরিমাণ কমিউনিটি তৈরি হয়ে গেছে, লং টার্মের একটা প্রজেক্ট। সেহেতু এই টোকেনটা মার্কেটে আসলে মোর দ্যান এক ডলার প্রতিটা টোকেনের রেট আপনি আশা কিন্তু করতেই পারেন। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।